দুই থেকে তিন লাখ লোক অংশগ্রহণ করবে ডক্টর রেজাউল করিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আগামীকাল শনিবার সকাল নয় ঘটিকার দিকে আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয়ের মাঠে কেন্দ্রীয় জামাতে ইসলামী নেতা শফিকুর রহমানের আগমন উপলক্ষে লক্ষ্মীপুরের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার গণজমায়েতে তিন থেকে চার লাখ লোক অংশগ্রহণ করবে। কারাবন্দী জামাত নেতা আজহারুলের মুক্তি, দলের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার দাবি তোলা হবে। উনিশশো ছিয়ানব্বই সালে জামাত ইসলাম এই সামাদ মাঠে একটি সমাবেশ করেছে। দীর্ঘ উনত্রিশ বছর পর লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয়ের মাঠে আগামীকাল শনিবার আরেকটি গণসমাবেশ হবে। সকলের সহযোগিতা চেয়েছিলেন তিনি। শুক্রবার একুশে ফেব্রুয়ারি সকাল এগারো ঘটিকার দিকে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের হলরুমে জেলা সাংবাদিকদের এই মত বিনিময় সভায় প্রধান অতিথি বক্তব্যে ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি ডক্টর রেজাউল করিম এই সকল কথা বলেন। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা জামাত আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন নায়েবে আমির অ্যাডভোকেট নজির আহমেদ, এ আর হাফিজুল্লাহ, সেক্রেটারি ফারুক হোসেন নুরনবী, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির। এ সময় বক্তারা বলেন, আজকে স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ। আমরা একাত্তর সালে এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যেখানে সাম্য, অধিকার, ন্যায় বিচার এবং সুবিচার নিশ্চিত করা হবে। কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছরও তা বাস্তবায়ন হয়নি। বিগত সরকার দেশকে কেবল পিছনের দিকে নিয়ে গেছে।
আগামী দিনের নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তার যে একচল্লিশ দফা ঘোষণা করেছে, পিআর পদ্ধতিতে যে আমাদের নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, এই সকল বিষয় নিয়েই তিনি দেশ জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বলেছে যে নতুন দল আসতেছে, আপনাদের কি প্রত্যাশা? আমি বলেছি নতুন দল আসবে, এটা অভিনন্দন আমরা জানাবো, আমরা জানাই, কিন্তু বাংলাদেশের প্রধানতম সমস্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে আমাদের দুর্নীতি আর আরেকটি হচ্ছে আমাদের দুঃশাসন। এই দুই কবল থেকে জাতিকে যদি মুক্ত করবার জন্য রাজনীতিবিদ এবং সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে যদি প্রচেষ্টা চালান, তাহলে একটি জাতি কোনোদিন তাকে কেউ দমিয়ে রাখা সম্ভব নয়। বাংলাদেশ স্বাধীনতার যে সময় আমরা অতিক্রম করেছি, আমাদের রাজনীতিবিদরা যদি ভিশনারি চিন্তা নিয়ে তাদের সেই একটি জাতিকে গড়বার জন্য ঐতিহাসিক ভূমিকা তারা পালন করতে সক্ষম হতেন, তাহলে এদেশের মানুষ তার স্বাধীনতার সুফল কিন্তু পেত। আমির জামাতের এই ঐতিহাসিক গণজমায়েত, এটি আমাদের লক্ষ্মীপুরবাসীর গৌরবের। দীর্ঘ এত বছর পর আমাদের জাতীয় একজন নেতা আমাদের এই জনপদে আসছেন, এই জন্যে আমরা তার জন্য দোয়া করি, তিনি যাতে দেশ জাতির উদ্দেশ্যে সুস্থ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে পারেন।